এ আছে
লাগে তো নাকি ভাই?
2000 years later.
Hey guys, তোমরা back to my YouTube channel. তো এই ব্লগটা রাতে শুট করছি, কেন কি রাতেই মজা। তো এটা আজকে তৃতীয় ব্লগ সরস্বতী পুজোর। আজকে হলো খেলাধুলা, আজকে যা মানে জানি না কটা খেলা খেলাবে, তো আজকে যা খেলাবে আজকে সব খেলিয়ে দেবে। তো আর কি তোমার চ্যানেলে যারা নতুন এসেছে তারা সাবস্ক্রাইব করে দাও। আর এই ব্লগটাও শিয়ালের ব্লগ হতে চলেছে। তো বাজে হলো 6:30, 7টার মধ্যে খেলা শুরু করে স্টার্ট করবে। আর তোর পায়ে একটু সব দেখাবো, এটাই। চলো তাহলে। আর কালকে ব্লগ করতে হবে, কালকে লাস্ট চতুর্থ দিন। তো এটাই। আর এই যে আমার সুশান্ত আর আমি ঘরে শ্যুটটা করছি আমার রিং লাইটের সাথে। সো এটাই। চলো তাহলে যাওয়া যাক আমাদের পুজোর মণ্ডপের সামনে, চলো। আর যারা মানে চ্যানেল নতুন আছে তারা সাবস্ক্রাইব না করে যাওয়া না কিন্তু। সো এটাই, বাই। তো সব মানে আমি চলে এসেছি মণ্ডপের সামনে, আপাতত ঠাকুর এরকম। আর ওখানে নাচ হচ্ছে, এখন খেলা শুরু হবে।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও।
Mixed by.
আমার চোখে আগুন লেগেছে রাতে, আমার চোখে আগুন লেগেছে রাতে, বুকে কত জ্বালা পারি না বোঝাতে, আমার সুখের আসর ভেঙে দিল যে ঝড়, চাই তার সামনে দাঁড়াতে। আমার চোখে আগুন লেগেছে রাতে, বুকে কত জ্বালা।
ও টুনি মা তোমার টুনি কথা শোনে না, যাতার লাগে ডেটিং মারে আমায় চেনে না, আমার পরাণ জুড়াইব। ও টুনি মা তোমার টুনি কথা শোনে না, যাতার লাগে ডেটিং মারে আমায় চেনে না। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর পান। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর পান। টুনি বধূ সাজবো, টুনি লজ্জা পাইবো, টুনি রে লইয়া আমি বাসর সাজাবো। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগা ডেটিং মারে আমায় চেনে না।
টুনি আইসক্রিম খাইব, টুনি ঝালমুড়ি খাইব, টুনি রে লইয়া আমি নৌকা দৌড়াইব। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাতার ডেটিং মারে আমায় চেনে না। যাতার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে ফোন করে। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে দেখে আমার পরাণ জুড়াইব। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাতার লাগে ডেটিং মারে আমায় চেনে না।
ছি রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। কঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি রেনু, গলা গলা যাক তোর হেলি বলি কেতে কথা কই রেনু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে নুনি ছি ছি ছি।
15 minutes later.
তো এখন মানে নেক্সট খেলা এখন হেডফোন রাউন্ড হবে, তো শান্ত হয়েছে।
পুরস্কার কালকে দেওয়া হবে।
সো এটাই বলা যায়।
রেখা রায়।
তো আমার ভিডিওতে তুই দেখতে যাই, তুই তো তোর মুখটা দেখাতে হবে, তুই বলি আমি কই, আমি কই, এই যে তুই। সো গাইস আবার তো খেলা শুরু হয়ে গেছে, হাঁড়ি ভাঙা। তো আমাদের ফোনে যা আলো, সব ফোনে আলো। এই যে হাঁড়ি, আমাদের হাঁড়ি ফুটো। তো এই বড় পাগলগুলো, এখানে লাইট দেওয়া দরকার ছিল। কি করে আমাদের আমার ফ্যানটাদের দেখাবো আমি? কি ঠ্যাং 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 খাবি তুই?
বেশি দূরে না না না, ঠিকই আছে, লাঠি হিসাবে ঠিক আছে, লাঠি হিসাবে ঠিক আছে।
সব পারে, সব পারে। হ্যাঁ
সব তো ডিসকোয়ালিফাই না, আরো এদিকে ঠিকই আছে।
হ্যাঁ, বাড়াতে এখানে দাও।
হয় না, তো হবে না, হাড়ি তো উপরে বাড়ি মারলে, হাড়ি উপরে বাড়ি মারলেই হলো।
ও লেলাগুলা কি করে দেখি, লেলাগুলা কি করে দেখি, লেলাগুলা কি করে দেখি।
হেলা বুলা।
এই
এবার দিনে ভিডিও করতে হয় না, আমি করে। ও চারটায় ফেটে দিয়েছে, শুনি শুনি, চারটায় ফেটে দিয়েছে। সেবা কি লাইট রে, চারটায় ফেটে দিয়েছে। আজ এ চুপ।
এ ভগি, এ ক্যামেরা ভালো এসছে না। অমিত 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 অমিত, দাদু দেখা ভাই, দাদু দেখা একটু। তো এখন
ভিডিও ভিডিও আমার মাথা খারাপ করে।
ও বল
ডিসকোয়ালিফাই।
তুমি কি করলা তুমি এটা?
ও ডিসকোয়ালিফাইড বল। দাদা দাঁড়িয়ে আছে। ও বৌদি আমি পারবো না,
সুস্মিতা ধান্দা কাটাচ্ছে, কি করে ভাড়ানো যায়।
আলোটা মারতো।
হারিয়ে বোঝে না।
এ দাঁড়া,
আরে নাকে লাগে রে,
ও লাগে না এ আছে
লাগে তো নাকি ভাই?
আচ্ছা
চিন্তা নাই দিয়া।
চলে যা। হ্যাঁ রেডি?
এই সবাই চুপ।
এটা ঘরে নে, এটা ঘরে নে, এটা ঘরে নে।
ওই দাঁড়া, তো আমাদের মানে ফেমাস ছেলে আজকে চোখ চোখ মানে এখনো খেলা শেষ হয়নি এখনো। কমেডি কমেডি চোখ দাও চোখ দাও চোখ দাও চোখ দাও,
ঘুরাবে না।
এরপরে তুই
ঘুরাবি না মানে?
আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি দাদা না, আমি বলে দেবো,
কে ওরা ওরা চাংগুলা করে
সো আজ আমাদের ফেমাস ছেলে এখনো তো
আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি দাদা না, আমি বলে দেবো।
আমি দাদা আমি বলে দেবো।
কিডা চাঁদনি
চাঁদনি, ওইখানে চাঁদনি, চাঁদনি, চাঁদনি,
আসতে, ঠিক আছে ঠিক আছে,
চাঁদনি, এদিকে এদিকে এদিকে।
লাঠি কই?
সোজা রাস্তায় সোজা সোজা এনে দিচ্ছি, দেখ এখান দিয়ে সোজা। হ্যাঁ আর ধরবো না কিন্তু, যেখানে যাবি যাবি, মরবি বাজবি তো তুই জানিস।
হ্যাঁ লোক আছে তো।
এ তো করা চলে এসছে আমাদের টিমে।
আমি কোথায় গেছি ভাই?
এটা কি করলি ভাই? এটা কি করলি? এটা কি করলি?
টাকা।
এটা চাঁদনি না।
ও
আজ হয়ে যাবে শুনে।
কি হারা দিলি, হারা দিলি।
এখানে মার,
15 minutes later.
খেলা শেষ, আবার তো আমরা ডান্স করবো। চলো চলো চলো, বললে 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 এখানে। সো ফাইনালি গাইস, এখন হ্যাঁ
তুই ভুলে গেছি আজকে আমি শোবো না, আজকে আমি শোবো না।
ও তাই হতে পারে, এখন শুধু গিয়ে দেখা হবে। তো আজ ফাইনালি ভালো কেমন মিনিমাম বাজে হলো 11:30। এখন যাবো একটু খেতে হবে, তো নাহলে শরীর চলবে করে।
আমি একজনের একটা কথা বলছি, দোষটা আমার ছিল না, দোষটা ছিল ওর।
এখন যদি খাবো তাহলে